আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সম্মানিত দর্শক, দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সালটাও চলে গেল। আমার আপনার জীবনের গতিপথে যুক্ত হচ্ছে আরও একটি বছর। আমরা নতুন বছরকে বরণ করে নেওয়ার অপেক্ষায়। তো দর্শক, বছর শেষে অর্থাৎ যে একত্রিশ তারিখ, যে থার্টি ফার্স্ট নাইটে সবাইকে যে একটু আনন্দ করব, নতুন বছরকে বরণ করব, পুরো পুরাতন বছরকে বিদায় জানাবো। আমরা যে পিকনিকের আয়োজন করি, অনেকে ঘরোয়া একটা আয়োজন করে। তো বাসাতে আমি, আব্বু, আম্মু, আমরা তিনজন মানুষ। তো তার আমরাও বাদ যাইনি পিকনিক করা থেকে, আমরাও পিকনিকের আয়োজন করেছি। তো আমি আর আম্মু রান্না করেছি। তো আব্বু এই যে তো দর্শক, বাসায় আমি আর আম্মু আজকে রান্না করেছি, তিনজন মিলে রান্না করে এখন পিকনিকের খাওয়া দাওয়া চলছে। তখন আব্বুও খাওয়া দাওয়া করছে, আম্মুও খাওয়া দাওয়া করছে। এখন দুইজনকে জিজ্ঞেস করি রান্না কেমন হয়েছে।
আমার
আম্মু আমাকে সাহায্য করেছে আর আমি মূল রান্নাটা করেছি। এখন আব্বুকে জিজ্ঞেস করি কেমন হয়েছে রান্নাটা। আব্বু, খেতে কেমন হয়েছে বলো?
মামনি, আরে কি কবরে বেটা, একবার পুরাই মার্ভেলাস, সেই স্বাদ, খুব ভালো লাগতেছে।
তো আব্বুও খাওয়া দাওয়া করছে। এখন আম্মুকে জিজ্ঞেস করি, আম্মু বলো তো খেতে কেমন হয়েছে?
জি আম্মু, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
জি।
আব্বু, বছর তো শেষ হয়ে যাচ্ছে, তো তুমি নতুন বছর উদ্দেশ্যে আমার দর্শকদের জন্য কিছু বলো।
জি মামনি, হ্যাঁ, তোমার দর্শকের একটা কথাই বলবো যে চব্বিশ সালে যেটা ভুল হয়েছিল যাতে পঁচিশ সালে ওই ভুলটা না হয়, বা আমরাও সবাই একই একই কথাই বলবো যাতে আমাদের নতুন বছরে নতুন ভাবে শুরু করব আমরা, যাতে যে ভুলগুলো করেছি গত বছর সেই নতুন নতুন বছরে এই ভুলগুলো করব না। আর তোমার দর্শকের দর্শককে সবাইকে, দর্শক যারা আছে সবাইকে তাদের জন্য পান্ডালা দোয়া করি, তারা যেন সুখে শান্তিতে থাকে। আর তোমার দর্শকে বলো আমাদের জন্য যেন দোয়া করে, আমাদের পরিবারের জন্য দোয়া করে। তো এখন খাওয়া দাওয়া করছি, পরে আবার কথা হবে।
তো দর্শক, আপনারা দেখলেন আব্বু আম্মু খাওয়া দাওয়া করছে। আব্বু আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছে। এখন আমি খাওয়া দাওয়া করবো। দর্শক, আপনাদেরকে বলে রাখি, আমি তো আর আপনাদেরকে ক্যামেরায় খাওয়াতে পারবো না। আপনারা যদি খেতে চান তো অবশ্যই আমার বাসায় আসবেন, আমি আম্মু আপনাদেরকে রান্না করে খাওয়াবো। আর আব্বু একটাতে যে কথাটা বললো যে চব্বিশ সালে যে ভুলটা হয়েছে, পঁচিশ সালে সেই ভুলগুলো আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে দেখতে চব্বিশ সালটা চলে গেল, আমাদের জীবনের গতিতে একটা নতুন বছর যুক্ত হচ্ছে। আমরা যে যেখানেই থাকি না, যারা প্রবাসে ভাই বোনেরা আছে তাদের প্রতিও অনেক দোয়া ও শুভকামনা রইল।
তো নতুন বছর আমাদের সবার ভালো কাটুক। আপনারা সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার লাল বর্ণ মিডিয়া নামে যে পেজটা আছে ওখানে গিয়ে সবাই একবার ফলো দিয়ে আসবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর একটা কথা বলে রাখি দর্শক, আমার আর আব্বুর একটা ইউটিউব চ্যানেল আছে লাল বর্ণ মিডিয়া নামে, আপনারা অবশ্যই আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমার পেজে নতুন হলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আর সবাইকে আবারও শেষে একটাই কথা বলবো, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।